দর্শক, এই মুহূর্তে কিন্তু পুলিশ সুপার কার্যালয়ে অবস্থান নিয়েছেন এনসিপির কেন্দ্রীয় নেতাকর্মীরা। অর্থাৎ তারা গাড়ি বহন নিয়ে পথসভা করার পরে যখনই লঞ্চঘাট এলাকায় যায়, ঠিক তখনই কিন্তু তাদের উপরে আওয়ামী লীগের এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা হামলা চালায় এবং এক পর্যায়ে পুলিশের গুলি এবং সেনাবাহিনীর গুলির পরে কিন্তু তারা নিরাপত্তার জন্য অবশেষে পুলিশ সুপারের যে কার্যালয়টি রয়েছেন সেই কার্যালয়ে এসে আশ্রয় নিয়েছেন। আপনাদেরকে কার্যালয় থেকে দেখানোর চেষ্টা করছিলাম সবশেষ অবস্থানটি। এবং ইতিমধ্যে কিন্তু এনসিপি যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু ক্ষোভ প্রকাশ করছেন যে তারা সব নিরাপত্তা নিয়ে তারা সংশয় প্রকাশ করছেন এবং যেখানে সেনাবাহিনী এবং পুলিশের যে অবস্থানটি সেটি নিয়ে কিন্তু তারা সন্দিহান প্রকাশ করেছেন। তারা যেটি বলছেন যে তারা পুলিশ কেন তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করেনি সেটি কিন্তু তারা বলছে। এখন পর্যন্ত তারা এই যে পুলিশ সুপারের কার্যালয়টি রয়েছেন, অর্থাৎ এসপি অফিস যেটি রয়েছেন সেখানে কিন্তু অবস্থান করছেন এবং এক পর্যায়ে তাকে আমরা দেখেছি যে হাসনাত কিন্তু বাহিরে বের হয়ে এসেছিলেন এবং পরবর্তী তাকে নেতাকর্মীরা শান্ত করার জন্য পুলিশ সুপার কার্যালয়ে নিয়ে যান। ইতিমধ্যে কিন্তু বাহিরে সেনাবাহিনীর সাথে পুলিশ সেনাবাহিনীর সাথে নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যে সংঘর্ষ সেটি কিন্তু চলমান রয়েছে। পাশাপাশি পুলিশ সুপার কার্যালয়ের ভিতরেই আশ্রয় নিয়েছে নেতাকর্মীরা, অর্থাৎ যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই পুলিশ সুপার কার্যালয়ে আশ্রয় নিয়েছেন। তারা যেটি বলছেন যে আসলে পুলিশ এবং সেনাবাহিনীর যে অবস্থানটি সেটি নিয়ে কিন্তু তারা সন্দিহান প্রকাশ করছেন। আমরা অনেক নেতাকর্মীদের দেখেছি তারা কিন্তু এই ধরনের মন্তব্য করছেন। এখন পর্যন্ত এই পুলিশ সুপার কার্যালয়ে কি হবে পরে সেটি কিন্তু দেখার বিষয়। সেনাবাহিনী এবং পুলিশের যে অবস্থানটি সেটি কিন্তু আমরা দেখতে পেয়েছি যে তারা কিন্তু চেষ্টা করছে তাদেরকে প্রতিহত করার। এবং আজকে এই সমাবেশ কেন্দ্রে কিন্তু নাহিদ ইসলাম ঘোষণা দিয়েছিলেন যে যদি আজকের যে হামলাটি হয়েছে তার বিচার কার্য সম্পূর্ণ না হয় তাহলে আবারও তারা লং মার্চ কর্মসূচি ঘোষণা করবে এই ইয়েতে গোপালগঞ্জে। তবে যে হামলাটির ঘটনা ঘটেছে আবার ঘোষণার পর আবার যে হামলার ঘটনা ঘটেছে, এখন তারা আবার পুনরায় লং মার্চ কর্মসূচি গোপালগঞ্জ দেয় কিনা এটি কিন্তু প্রশ্ন এখন পর্যন্ত তাদের, যে কি হবে আসলে পরবর্তীতে কি ঘটবে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তারা রয়েছেন, তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা এই যে পুলিশ সুপারের কার্যালয়টি রয়েছেন সেখানে কিন্তু অবস্থান করছেন। আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম এবং পুলিশ সুপারের যে গেটটি রয়েছেন সেটি কিন্তু এক কথায় বলতে গেলে তালাবদ্ধ অবস্থায় রয়েছে এবং এই জায়গায় সকলে অবস্থান করছেন। আপনাদেরকে আমরা যেমনটি দেখাচ্ছি গোপালগঞ্জ পুলিশ সুপার কার্যালয় থেকে সবশেষ অবস্থানটি। এবং আরেকটি জিনিস যেটি জানিয়ে রাখি, আজকে এর আগেও কিন্তু পুলিশ এবং সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িতেও কিন্তু হামলার যে ঘটনাটি সেটি কিন্তু ঘটেছিল এবং তারপর পরই মূলত যে ঘটনাটি ঘটেছে সেটি হলো এনসিপির যে পথসভাটি ছিল সেই পথসভা শেষ করার পরে লঞ্চঘাট নামে যে এলাকাটি রয়েছেন সেই এলাকাটি যাওয়ার পরেই মূলত তাদের উপরে আবারও হামলার যে ঘটনাটি সেটি ঘটে। এখন পর্যন্ত সকলে কিন্তু এই যে পুলিশ সুপারের কার্যালয়, সেখানেই কিন্তু অবস্থান করছেন। এবং এর আগে গতকালকে হাসনাত এবং সার্জিস তারা দুজন কিন্তু লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা করে এবং আজকে সকাল থেকেই কিন্তু এই এমন একটি পরিস্থিতির সম্মুখীন ছিল, যেটি দেখার বিষয়। এবং এই ঘটনাটি কেন্দ্র করে তারা আবার নতুন করে পুনরায় সারা বাংলাদেশ থেকে কোনো কর্মসূচি ঘোষণা করবে কিনা সেটি কিন্তু এখন পর্যন্ত বলা যাচ্ছে না। যেটি বলা যাচ্ছে যে কি হবে বা কিছুক্ষণ পরে কি হবে বা তারা আদৌ এই পুলিশ সুপারের কার্যালয় থেকে আজকে বের হতে পারবে কিনা বা কখন নাগাদ বের হতে পারবে সেটি কিন্তু একটি বিষয়।
ইঞ্জিন হিট হোক, যা হোক, ঠান্ডা হোক, এখন বৈশাখ ভাই যে পরিস্থিতি এখন।
আচ্ছা, আমি একটু এক এনসিপি নেতার সাথে কথা বলবো। কি এখন পর্যন্ত আপনাদের অবস্থানটা কি?
এখন পর্যন্ত আমাদেরকে এখানে আওয়ামী লীগের যারা দোসর আছে তারা এখানে সিন্ডিকেট তৈরি করে রাখছে। আমাদের প্রোগ্রামকে তারা জানে যে আজকে এখানে প্রোগ্রাম হবে, সেই লক্ষ্যে তারা বিভিন্ন ভূমিকা পালন করছে। তারা বিভিন্ন ইট পাটকেল এবং তারা বিভিন্ন ধরনের অস্ত্র শস্ত্র, যেটা দেশীয় অস্ত্র, এগুলো তারা ব্যবহার করতেছে এবং আমাদের গাড়িকে লক্ষ্য করে হামলা তারা চালাচ্ছে এবং আমাদের এখানে নেতাকর্মীরা সব আটকে আছে এখন পর্যন্ত। আমরা দেখতেছি এখানে পুলিশের নিরাপত্তা, আইন শৃঙ্খলা বাহিনীর যে নিরাপত্তা, সেটা আমরা তেমন একটা পরিলক্ষিত হচ্ছে না। তারা আসলে ওইভাবে ব্যর্থ হচ্ছে। আমি মনে করি যে এখানে পুলিশ, সেনাবাহিনী এবং র্যাব, তিন বাহিনী এখানে আছেন এবং তারা আসলে যে কি ভূমিকা পালন করতেছেন এটা আমার আসলে বোধগম্য হচ্ছে না। তবে আমরা এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আরো বেশি ভালো ভূমিকা তারা রাখার মানে এটা আমি আশাবাদী ছিলাম, বাট আমরা সেটাতে ব্যর্থতা দেখছি। আমরা মনে করতেছি যে আসলে এখন নিরাপত্তার জন্য আমাদেরকে আরো বেশি মানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আরো বেশি প্রোটেক্ট দিতে হবে, কারণ না হলে আমরা এখানে একটা দুর্ঘটনার শিকার হতে পারি। আমি বাংলাদেশের প্রশাসনিক এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ বাংলাদেশের তিন বাহিনী প্রধান এবং আমরা সবাইকে আমরা আমাদের এই পুলিশ সুপারের কার্যালয় গোপালগঞ্জ থেকে আমি জানাতে চাই যে আপনারা এখানে আরো বেশি মানে প্রোটেকশন দেওয়ার চিন্তা করো, আপনারা আইন শৃঙ্খলা বাহিনী আরো কঠোর ব্যবস্থা গ্রহণ করুন, যাতে করে এখানে সন্ত্রাসী হামলা থেকে আমরা রেহাই পাই এবং পরবর্তীতে যে পদক্ষেপ নেওয়া দরকার সেটা নেবেন। এই ধন্যবাদ জানাচ্ছি।
আমরা যেমনটি কথা বলছিলাম এনসিপির এক কর্মীর সাথে, যিনি কিন্তু প্রত্যেকটা জেলা সফরে তিনি গিয়েছেন এবং তিনি কিন্তু ক্ষোভ প্রকাশ করলেন যে আসলে তাদের যে প্রোটেকশন সেটির জন্য কিন্তু মূলত আরো বেশি প্রোটেকশন দরকার ছিল। এছাড়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা এখনো কিন্তু পুলিশ সুপার কার্যালয়ে রয়েছে, পাশাপাশি পাশে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ কিন্তু সেটি কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে যে কি হবে বা পরবর্তীতে কি হতে পারে সেটি কিন্তু নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে সবশেষ দেখাচ্ছি পুলিশ সুপার কার্যালয় থেকে সবশেষ অবস্থানটি।